নমস্কার বন্ধুরা, আজকের প্রেক্ষাপটে নতুন করে গাছ লাগানোর আবশ্যকীয়তা নিয়ে বলার কিছু নেই। এই বর্ষায় আমি ব্যক্তিগত উদ্যোগে সল্টলেকের এক বিস্তীর্ণ এলাকা জুড়ে বেশ কিছু আম আর কাঁঠাল গাছ লাগানোর পরিকল্পনা নিয়েছি। কিন্তু এই কর্মকাণ্ড বন্ধুদের সহযোগিতা ছাড়া সফল হওয়া সম্ভব নয়। তাই সকলকে অনুরোধ, এবছর আম অথবা কাঁঠাল খাওয়ার পর তার আঁটি অথবা বীজ ফেলে না দিয়ে সংরক্ষণ করার, যাতে আমি সেই বীজ আপনাদের কাছ থেকে সংগ্রহ করে রোপণ করতে পারি। কারো বাড়ি কলকাতা শহরের বাইরে হলে নিচে দেওয়া নম্বরে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। সম্ভব হলে আমি সেখানে গিয়ে সংগ্রহ করে নেব। এর জন্য আপনাদের কয়েকটি ধাপ অনুসরণ করতে হবে। এক নম্বর, আম বা কাঁঠাল খেয়ে তার আঁটি বা বীজ ফেলে না দিয়ে কলের জলে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। দ্বিতীয়, ধোয়া হয়ে গেলে আঁটি বা বীজ কড়া রোদে শুকিয়ে নিতে হবে। তিন নম্বর, শুকনো বীজ প্লাস্টিকে বা কাপড়ের থলেতে জমিয়ে রাখতে হবে। এভাবে আমের আঁটি গোটা দশেক আর কাঁঠালের বীজ পরিমাণ মতো সংগ্রহ হলে আমাকে নিজের নাম, ঠিকানা জানিয়ে whatsapp করবেন। আসুন আমরা সবাই মিলে আমাদের চারপাশটাকে আরও একটু সুন্দর করার চেষ্টা করি, যাতে আমাদের পরিবেশ সুস্থভাবে বসবাসের যোগ্য হয়ে ওঠে। শেষে এই মেসেজটি নিজেদের আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবদের সঙ্গে অথবা নিজেদের সোশ্যাল প্ল্যাটফর্মে শেয়ার করার অনুরোধ জানাই, যাতে ইচ্ছুক ব্যক্তি এই কর্মযজ্ঞে অংশগ্রহণ করতে পারেন। ধন্যবাদ আনতে দীপ্তনু আকুলি। আমার ফোন নম্বর আট দুই চার শূন্য শূন্য নয় পাঁচ ছয় তিন সাত। নমস্কার।